Welcome back, my friends. I am Dr. S. Mondal, BHMS Honors Consultant Homeopathic Physician. Today I want to share with you another very important and new case of autism. এই অটিজমের কেস এর আগেও আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি এবং ফেসবুকেও শেয়ার করেছি। তো ইউটিউবের যে আমার যে YouTube channel Dr S Mondal Official, সেখানে যে প্লেলিস্ট করা আছে আপনারা দেখবেন। তো সেই রকমই এইরকম টাইপের যে অটিজমের যে বাচ্চা, যারা প্রপারলি ডেভেলপমেন্ট, যাদের প্রপারলি ডেভেলপমেন্ট হয়নি, বয়সের সঙ্গে সঙ্গে যেরকম সুস্থ বাচ্চাদের যেরকম ডেভেলপমেন্ট হয়, ঠিক সেই রকমভাবে একটা অটিজমের বাচ্চাদের কিন্তু সেরকম ডেভেলপমেন্ট হয় না। একটা আজকের দিনে একটা সোশ্যাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এবং দিনের পর দিন কিন্তু এই অটিজমের বাচ্চার সংখ্যা কিন্তু বেড়েই চলেছে এবং কিডনিতে প্রবলেম, অটিজম, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু এখনকার দিনে মানে বেড়েই চলেছে এবং তারই একটা জ্বলন্ত প্রমাণ আজকে আমি দেখাবো। তো বাচ্চাটা 1.5 বছর পর্যন্ত মোটামুটি যেরকম কথা, হাসা বা অন্যান্য যে অ্যাক্টিভিটি ওই বয়সের বাচ্চারা নর্মালি করতো, তারপর একটা সমস্যা হয় এবং তারপরে থেকেই ওর এরকমভাবে একটা মানে একটা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার যেরকম আর কি, সমস্ত কোনো কিছুর দিকে তাকিয়ে আছে তো তাকিয়ে আছে, একটা এক্সপ্রেশনলেস ফেস, বুঝতেও পারছে না কীভাবে ই করছে। এবং আরেকটা যেটা স্ট্রং সিমটম সেটা হচ্ছে ভয়, সবসময় একটা ভয় কাজ করছে বললেন, তাই না?
ভয় পায় ওর
পশু পাখির ভয়, কুকুর বিড়ালের ভয়, এই সমস্ত কিছুর একটা ভয় সবসময় কাজ করছে। একা থাকতে পছন্দ করে এবং লোকজনের সঙ্গে মিশতে চায় না, বাচ্চাদের সঙ্গে খেলতে চায় না, মিশতে চায় না।
বাচ্চাদের সঙ্গে খেলতে চায়
তো এই ধরনের প্রবলেমগুলো ওনার মায়ের কাছ থেকে আমি সমস্ত সিমটম কনফার্ম করবো, বাচ্চাটাকেও দেখাবো। স্মরণশক্তি একদমই ভালো না, মনে রাখতে পারছে না বললেন, তাই না? মনে রাখতে পারছে না, এরকম টাইপের। এবং সমস্ত কিছুতে একটা aversion, aversion to society, aversion to men এবং ডিজায়ার টু বি অ্যালোন, এই সমস্ত রকমের সিমটমগুলো আছে। মাঝে সাঝে কিন্তু একটু জিনিসপত্র মানে একটু নাচানাচি করা বা একটু লাফালাফি করা, এরকম টাইপের প্রবলেম মাঝে সাঝে হয়। ওর ফ্যামিলি হিস্ট্রিতে অ্যাজমা এবং একটা পিসির, ওর বাবার পিসির, তাই বললেন, বা একটা প্যাটার্নাল সাইডে একটা কিন্তু সিজোফ্রেনিয়া বা একটা পাগল আছে একজন, এরকম হিস্ট্রি আছে।
বাবার পিসি।
এবং গ্র্যান্ডফাদার ওর দাদুর ঠাকুরদার একটা অ্যাজমা বা হাঁপানির সমস্যা আছে। Urine highly offensive, stool constipated, head sweat আছে এবং তার সঙ্গে সেরকম থার্মাল রিলেশন বা অন্যান্য স্ট্রং সিমটম কিন্তু সেরকমভাবে নেই। তো যে এবং আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট যে কেসের ক্ষেত্রে ডেভেলপমেন্টাল মাইলস্টোন, ডেভেলপমেন্টাল মাইলস্টোন মানে সমস্ত কিছু ডিলে হয়েছে, ডিলে টকিং অ্যান্ড ওয়াকিং, কথা বলতে দেরিতে শিখেছে এবং হাঁটতেও দেরিতে শিখেছে। এবং ও যে কথাগুলো বলে মাঝে একটা আওয়াজ করছে, তাই না? আমি যদি এর মধ্যে করে আমি শোনাবো আপনাদেরকে, একটা আওয়াজ করছে মাঝে সাঝে একটা করে আওয়াজ, এবং কথাটাও যেটা বলছে সেটা কিন্তু স্পষ্ট না, একদম ক্লিয়ার না। তো ওর আমি রিপোর্টগুলো আগে দেখাই, এগুলো এই মুহূর্তে ওর কিন্তু রিপোর্ট কোনো কিছু করা মানে নেই, আমি সেগুলোই করাচ্ছি। বিভিন্ন রকমের যে test, CBC, vitamin D3, folic acid, LFT, calcium, ABO, blood group, এইটা করা দিচ্ছি। এবং এই হচ্ছে ওর পুরো ডিটেলস কেস টেকিং শিট। এবং আমি আজকে প্রেসক্রিপশন করলাম। একটা জিনিস এই কেসগুলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট, ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট। যদি কোনো কারণে কোনো সেরিব্রাল অ্যাট্রফি বা ব্রেনের যে নর্মাল সাইজ সেটার থেকে যদি কম হয়ে যায়, শুকিয়ে যায়, তাহলেও কিন্তু এই প্রবলেমগুলো আসতে পারে। বা কোনো ডিজেনারেটিভ কোনো চেঞ্জেস আছে কিনা সেটা সিটি স্ক্যান অফ ব্রেন এবং ইইজি অফ ব্রেন, এই দুটো টেস্ট আমি ওনাদেরকে করতে দিলাম, ওনারা করে নিয়ে আসবেন পরের দিন, আমি দেখাবো সেই রিপোর্টটাও কেমন কি এসছে। তো পেশেন্টের কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পেশেন্টটাকে, এবং ওর যে কি হিস্ট্রি কীরকমভাবে হলো সেটাও আমি পেশেন্টের কাছ থেকে শোনাচ্ছি। তো আজকের যেটুকু টোটালিটি পেলাম তাতে কয়েকটা মেডিসিনের একটু ইন্ডিকেশন আসছে, that is the tuberculinum. And ঘুরতে পছন্দ করে বাচ্চা, ঘুরতে পছন্দ করে যায়, তাই না?
এই করে করে
ঠিক আছে, ফোনটা কথা বলে না আমি।
হ্যালো,
টিউবারকুলিনাম, ন্যাট্রামিউর এবং ক্যালকেরিয়া কার্ব।
না এখনো হয়নি, আমরা দেখাচ্ছি।
তো এইরকম একটা ডুয়ারফিশ চাইল্ড, অনেকে বলবেন যে ব্যারাইটা কার্ব, বা ব্যারাইটা কার্ব অবশ্যই ডুয়ারফিশ, বাট এই বাচ্চার কিন্তু ব্যারাইটা কার্বের সেরকম সিমটম কিন্তু নেই।
আমরা এই আছি পরে কথা বলছি মা, পরে কথা বলছি, আমি পরে কথা বলছি।
তো ক্যালকেরিয়া কার্ব আমি প্রেসক্রিপশন করলাম, ক্যালকেরিয়া কার্ব প্রেসক্রিপশন করছি আজকে, দেখা যাক কতটা ইমপ্রুভ হয়, পরের দিন আপনাদেরকে জানাবো।
পরে না না হয়ে গেছে, বার পরে আমি ফোন।
ফোনটা রাখেন একটু।